গান, সেটাও ইকুয়ালি কাজ করছে, ওরা সমীক্ষা করে দেখছে। তো সেখানে রবীন্দ্রনাথের একটা অন্য আঙ্গিক আমি খুঁজে পাচ্ছি। একটা আঙ্গিক হচ্ছে বর্তমান প্রজন্মের ইঞ্জিনিয়ারিং ছেলেমেয়েরা যারা থিসিস তৈরি করছে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে, তারা প্রজেক্ট করছে রবীন্দ্রনাথকে নিয়ে। এটা একটা পজিটিভ ব্যাপার আমার কাছে লেগেছে, এটা একটা অনেকের জানার কথা বটে। তো যেটা আমি বলার চেষ্টা করব, আমি রিসেন্টলি ভাবছিলাম যে আচ্ছা প্রত্যেকটা জন্মদিন আমাদেরও প্রত্যেকের জন্ম হয়, রবীন্দ্রনাথেরও জন্ম হয়েছিল 25শে বৈশাখ, কিন্তু ভদ্রলোক করতেনটা কি, নিজের জন্মদিনে কি একটা কবিতা লিখতেন? এটা নিয়ে একটু স্টাডি করছিলাম। তার মানে তার জন্ম, প্রথম যখন জন্মদিনের কবিতাটা লিখলেন, তারপরের বছর, তারপরের বছর, তারপরের বছর, উনি মৃত্যুর আগে অবধি, মানে 1941-এ মৃত্যু হলো। তাহলে 1941-এর অগস্টে মৃত্যু হলো, 14 না কত, 11, 12 আগস্ট, 7ই আগস্ট। তো 7ই আগস্ট মানে 1941-এর একটা 25শে বৈশাখ ছিল। আমি দেখলাম 1941-এর 25শে বৈশাখেও তিনি কবিতা লিখেছেন, 40-এও কবিতা লিখেছেন, 39-এও কবিতা লিখেছেন। মানে নিজের জন্মদিনে এটা আমার কাছে একটা অদ্ভুত গবেষণা লাগলো। সেই কবিতাটা, শেষ কবিতাটা অসাধারণ কবিতাটা, আমার মনে নেই সেই কবিতাটা পড়লে পারত, ওটা ভুনষ্টর মধ্যে আছে, 1941-এর শেষ কবিতা। যেটা আমার বারবার মনে হচ্ছে যে রবীন্দ্রনাথের যে কবিতা আমরা লিখছি, বাংলাতে লিখছি, এবং রবীন্দ্রনাথের যে কবিতাগুলো আছে বাংলাতে প্রায় 2000 কবিতা বলতে পারো, হ্যাঁ 2800 মতো কবিতা। এই কবিতাগুলোর ইংরেজি অনুবাদ সেরকমভাবে কিন্তু বিশ্বভারতী আর করেনি। আমি অনেকবার কথা বলেছি বিশ্বভারতী যে তোমরা যদি এটাকে জনপ্রিয় করতে চাও তাহলে কিন্তু এর ইংরেজি অনুবাদ করতে হবে। শুধু ইংরেজি নয়, তারপরে আসছে ফ্রেঞ্চ। ফ্রেঞ্চ এবং স্প্যানিশ, এই দুটো ভাষা অত্যন্ত রকম জনপ্রিয় ভাষা পৃথিবীতে। ফ্রেঞ্চ এবং আরেকটি ভাষা খুব গড়ে উঠছে এসপেরান্তো। এসপেরান্তো ভাষার অনুবাদ করতে হবে, কারণ আজকে বিশ্বে আমার যতটুকুনি নলেজ আছে, অক্সফোর্ড, লন্ডন, আমেরিকার মিশিগান, ইতালির পাদোভা রোম ইউনিভার্সিটি, এই প্রত্যেকটা জায়গাতে ইন্ডিয়ান লিটারেচার একটা বিভাগ করেছে। সেখানে ইন্ডিয়ান লিটারেচার নিয়ে গবেষণা হচ্ছে, ওখানকার ছেলেপুলেরা করছে। সেখানে মেজর অংশে কিন্তু যারা পিএইচডির কাজ করছে বা পোস্টডক করছে, বেশিরভাগ কিন্তু রবীন্দ্রনাথ এবং প্রাচ্যর উপরে, ফার ইস্টার্নের উপরে। কিন্তু সেখানে যতক্ষণ তাদের কষ্টটা কি হচ্ছে, প্রচুর পরিমাণ বাংলা তাদের শিখতে হচ্ছে দুটো বছর ধরে রবীন্দ্রনাথের কবিতার মর্ম উদ্ধার করতে। এই জায়গাটায় যদি রবীন্দ্রনাথের কবিতাগুলো বা আপনারা যারা কবিতা লিখছেন এবং লিখতেন, আমি একটু অক্ষম চেষ্টা করতে পারি ওগুলোকে ইংরেজিতে অনুবাদ করে ওদের কাছে পাঠাতে বিশ্ববিদ্যালয়গুলোকে, যে আমাদের এই প্রজন্মের কবিরা বাংলায় লিখেছে, এইটা হচ্ছে তার ইংরেজি।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, দাও প্রাণে। এ আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
জোরে দিন, জোরে দিন।
দেখেছি তার কালো হরিণ চোখ, ঘন মেঘে আধার হলো ডেকে, ডাকতেছিল শ্যামন্তী বিদায়। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে মনের মতো বাস চলিল তাই। আকাশ পারে হানি যুগল ভুরু,
আকাশ করে হানি যুগল ভুরু, সূর্যের
সাউন্ড কমানো ছিল।
পারে মেঘের গুরু গুরু।
পারে মেঘের গুরু গুরু। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ।
তুলে বাদাম সেন হঠাৎ কে ধানের খেতে খেলিয়ে গেল কে? আলের ধারে দাঁড়িয়েছিল একা, মাঠের মাঝে আর ছিল না কে। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেয়ে জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে জিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলাম ময়না পাড়ার মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাঁশ, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
দুর্ভাগ্যবশত খুব ছোটবেলায় যখন 15-16 বছর বয়স ছিল, তখন রবীন্দ্রনাথকে নিয়ে একটি কবিতা লিখেছিলাম একটি প্রতিযোগিতার জন্য, যুব উৎসব হতো তখন। সেই আমার প্রথম এবং শেষ লেখা রবীন্দ্রনাথকে নিয়ে। কিন্তু সারা জীবন ধরে রবীন্দ্রনাথ পড়তে পড়তে এখন একটু যখন বয়স হয়েছে, আপনারা হয়তো আমার চেয়ে অনেক সিনিয়র এখানে আছেন, সেই অর্থে আমার বয়স বেশি নয়, তবুও একটা যখন 50 পেরিয়ে 60-এর দিকে হাঁটছি, তখন একটা কথাই প্রতিদিন মনে হয়, কখনো না কখনো, সেটা হচ্ছে আমি পড়ার, এখনই আমি বসে এখানে পড়ছিলাম, মোবাইল থেকে পড়া যায় এখন, যে একটা মানুষের এত বিচিত্র সৃষ্টি ভারতীয় আর কোনো সাহিত্যিক কিংবা পৃথিবীর আর কোনো সাহিত্যিকের বোধহয় এই ধরনের সৃষ্টির সম্ভব নেই, এত বিচিত্রগামী। যে মানুষটা উপন্যাস লিখছেন, তিনিই প্রবন্ধ লিখছেন, তিনিই গীতিনাট্য লিখছেন, তিনিই কবিতা লিখছেন, তিনিই ছবি আঁকছেন, তিনিই একটা বিশ্ববিদ্যালয় তৈরি করছেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যেটা চমকে দেয়, যেটার কাছে এসে নিস্তব্ধ হয়ে হাঁটু মুড়ে বসে থাকি, রবীন্দ্রনাথের কাছে শক্তি প্রার্থনা করি, সেটা হচ্ছে তার জীবনী যেটুকু পড়েছি, তার 80 বছরের জীবনে 40, কম বেশি 40টি অতি প্রিয়জনের মৃত্যু তাকে বসে বসে দেখতে হয়েছে।
আমরা জানি না, আমরা যদি আমাদের জীবনের হিসেবগুলো করি, অতি প্রিয়জন, বাবা মা, বৌদি, ভাই, সন্তান, পুত্র, কন্যা, অতি প্রিয়জন যারা, তাদের মৃত্যু দেখতে হয়েছে 40-80 বছর। এই জায়গাটায় এসে আমি দাঁড়িয়ে যাই।
তো আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের প্রিয় সাহিত্যিক ভারত চট্টোপাধ্যায়, তাকে আমি বলার জন্য আহ্বান জানাচ্ছি।
সবাইকে নমস্কার।
বাজিত, এগুলো একটু দিয়ে দাও তো। না না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আজকে যেহেতু এদের অনেকের কাছে আমি একটু বয়সে বড়, তাই বোধহয় সভাপতি করে দিয়েছে। তা যাই হোক, কিছু বলতে হয়, যেহেতু গল্প টল্প লিখি, গল্প উপন্যাস লেখার চেষ্টা করছি বা লিখছি, গল্প লেখার জন্যে রবীন্দ্রনাথের কাছে একটু হাঁটু গেড়ে বসতে হয়, গল্প কেমনভাবে লিখতে হবে। যাই হোক, রবীন্দ্রনাথের একটি প্রবন্ধে আছে যে এই খালটি বর্ষায় জল ভরে যেত, তারপরে গরমে সেটা শুকনো হয়ে যেত। সেই খালের উপর দিয়ে হেঁটে আসতো। এপারে একটা হাট ছিল। রবীন্দ্রনাথ বলছেন, দোতলা বাড়ি থেকে আমি সেইগুলো দেখতাম যারা হাটে আসতো। কিন্তু পদ্মায় যখন ঢুকছেন তখন যে গল্পগুলো লিখেছিলেন সেটা পদ্মা, পদ্মার ঢেউ, জলঘূর্ণি, তার উপরে জলচর পাখি। কিন্তু যখন শাহজাদপুরে ঢুকলেন, আসলেন, তখন কিন্তু সেই গ্রাম, সেই জনজীবন, তাদের প্রতিদিনের কাজকর্ম, কর্ম উদ্যম তখন তার লেখার মধ্যে আসতে লাগলো। দেখা গেছে 1291 প্রথম দিকে ওই ঘাটের কথা, রাজপথের কথা এইগুলো লিখেছেন। তারপরে অনেক দিন আর লেখেননি। 1298 থেকে বেশ কিছু গল্প লিখলেন। সেই গল্পগুলো দেনা পাওনা বা পোস্টমাস্টার, গিন্নি, ব্যবধান, তারপরে রামকানাই নির্বুদ্ধিতা, এই গল্পগুলো। এখন পণ্ডিতের কাছে আলোচনা বলেন, তখনই গল্প শুরু হলো, ভালো গল্প। প্রথমের দিকে তেমন হয়নি। আর ওই 1291 থেকে 98 পর্যন্ত তার কাছে অস্থির সময়, তিনি তখনও ঠিক করতে পারছেন না লেখাটা কিভাবে লিখব। তো এখন আজকের আমরা যারা গল্প উপন্যাস বা গল্প লেখার চেষ্টা করি, তাদের ওই গল্পগুলো দেখলে বোঝা যায় সেখানেও একটা অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে শেষ হয়ে হইল না শেষ। যদিও এটা ছোট গল্পের সংজ্ঞা নয়, তবুও তারপরেও দেখা যাচ্ছে 1958 বা 59-এ আমাদের বিমল কর ছোট গল্প নতুন কিছু তৈরি করলেন, সেখানেও গল্প অন্যভাবে বদলাচ্ছে, সেখানেও গল্প বদলে যাচ্ছে। তারপরে 1962-তে হাংরি জেনারেশন এলো, তারাও কবিতার সঙ্গে সঙ্গে গল্পকেও বদলে দিল। 66-তে শাস্ত্র বিরোধীরা এলো, শাস্ত্র বিরোধীরা।
মহাবিশ্বে মহাকাশে মহাভারত মাঝে।
রক্তে ঘামে যজ্ঞ ঘোড়া, তোমার নামে শহর গ্রামে, ডাইনে বামে ফুলের তোড়া। তোমার নামে হৃদয়ে ঘামে, বৃষ্টি নামে কাকুর নাকুর, তোমার নামে দুঃখের দামে সুখের খামে লিখছি ঠাকুর। তোমার গানে স্রোতের টানে সাগর পানে ছুটছি ভীষণ, তোমার গানে তুলির টানে সবাই জানে তেজ কি ভীষণ। তোমার গানে সাহস আনে ভয় কি প্রাণে গুন্ডা ডাকুর, তোমার গানে বাঁশির ঘ্রাণে বাঁচার মানে বুঝছি ঠাকুর। তোমার সুরে ভুবন জুড়ে বেড়াই উড়ে প্রীতির পাখি, তোমার সুরে শত্রু ধরে হিংসা ছুঁড়ে পড়ায় রাখি। তোমার সুরে কাটছে আধার দিদির দাদার বাবার কাকুর, তোমার সুরে সামনে দূরে অচিনপুরে খুঁজছি ঠাকুর। কবি ভবানী প্রসাদ মজুমদারের কলবে বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানালাম। সবাইকে প্রণাম।
আজকের আয়োজক শাকিলাকে অনেক ধন্যবাদ।
জানাই। আমাদের মধ্যে আছেন আমাদের সম্মানীয় সাহিত্যিক ঝড়েশ্বর বাবু, তিনি অনুভব থাকেন আমাদের সব জায়গাতে। এবং এছাড়াও আমাদের যারা সদস্য বন্ধু, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে যেটা তৈরি করে রেখেছি চার অধ্যায়ে সমর চৌধুরী আর রঞ্জন বন্দ্যোপাধ্যায়। হ্যালো হ্যালো, একটি সংলাপ আপনারা শুনতে পাচ্ছেন? সাথে জড়িয়ে আর তারই একটি সৃষ্ট চরিত্র চার অধ্যায়ের এলা, এই দুজনের একটি সংলাপ, আলো ছায়া কিছু কথা আমি বলবো। এ কি জামা পরে এসেছো অন্তু? জামার সামনেটা এত বাঁকা চোরা ছেঁড়ার দাগ, নিজে সেলাই করেছো বুঝি তার বিজ্ঞাপন? এই ভাগ্যের আঘাত, এমনই দুর্ভাগ্য যে একটি ছাড়া জামা নেই। জানো অন্তু, খুব মনে পড়ে সেদিনের কথা। সেই যে স্বদেশী ডাক এলো, একদিকে বন্যায় ভাসল দেশ, তোমার গায়ে ছিল সিল্কের পাঞ্জাবি আর কাঁধে পাট করা মুগার চাদর। আমি সটান তোমার কাছে গিয়ে প্রশ্ন করলাম, এই যে মশাই, আপনি খদ্দর পরেননি কেন? তুমি হতবাক হয়ে গেলে। আমি সবার উদ্দেশ্যে বক্তৃতা দিতে শুরু করলাম, বহু নরনারী যেখানে লজ্জা রক্ষা করার মতো কাপড় দিচ্ছে না, প্রয়োজনের অতিরিক্ত কাপড় যার আছে তাই লজ্জা তারই। মোকামো ঘাটে স্টিমারে রেষারেষি পড়ে গেল। তুমি এনে দিলে তোমার কাপড়ের তোরঙ্গ। তুমি আমাকে মুগ্ধ চোখে দেখছিলে, তুমি হয়তো ভাবছিলে স্বদেশিটা চলছে দেশ জুড়ে, স্টিমারে এভাবে খদ্দর প্রচার। আসলে এটা একটা ছুতো। ধরা যে আমি পড়বো সে আমি জানতাম অন্তু। ডেকের এক কোণে বসে তোমাকে অনেকক্ষণ ধরে দেখছিলাম। মন বলে কোথা থেকে এলো এমন মানুষটি, শ্যাওলার মধ্যে যেন স্থলপদ্ম। তখনই পণ করলাম এই দুর্লভ মানুষটিকে টেনে আনতেই হবে, শুধু আমার নিজের কাছে নয়, সকলের কাছে, দলের কাছে। ঠাকুরপো, ঠাকুরপো, আমার প্রাণের রবি, আমি কোনো চার অধ্যায়ের এলা নই। আমি এত উদার নই যে মানুষের জন্য যে রবি, দেশের জন্য যে রবি। মৌ মৌ প্রিয়া, মৌ আর প্রিয়া, মৌ পরে নিশ্চয়ই আবার শোনাবো। ধন্যবাদ।
হ্যালো, নমস্কার। প্রথমে বলবো সভ্যতার প্রতি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই। দাও এসে অরণ্য লয় এই নগর, লয় যত লৌহ লৌষ্ঠ কাষ্ঠ ও প্রস্তর। হে নবসভ্যতা, হে নিষ্ঠুর স্বর্গবাসী, দাও ফিরে সেই সভ্যতা। এখানে একটা কথা বলি, ভয় দেখো কেন? আমি সেই শান্তি নিকেতন। তোমরা আমাকে ডাকো রাঙারা বলে। বছরে দুবার তিনবার তোমরা এসো, আমার মনটা কেমন যেন চঞ্চল হয়ে ওঠে। তোমরা আসছো আমার রাঙা রাতে, তোমাদের ডাকটি শোনার জন্যে আমি আজ শান্ত হয়ে থাকি। কিন্তু তোমরা সে ভীষণ করো না। তোমরা আসছো বছরে দুবার তিনবার, কংক্রিটের জঙ্গলে তোমরা ঘিরে ফেলছো সমস্ত আমার শান্তির নিকেতন, আমার রবির নিকেতন। আমার ঘরে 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 ছেদ পড়ে যাচ্ছে। দেখো তোমরা, তোমরা সবাই আসছো, আর সমস্ত গাছগুলো আমার হাতগুলো কেটে কেটে তোমরা বসত করছো, কিন্তু কেউ তোমরা আমাকে ভালোবেসে আসো না। আমি চাই তোমরা আসো, রাঙা রবির মতো, কিন্তু রবি যদি থাকতো তাহলে এমনটা হতো না। বন্ধু আছে না, তোমরা চারিদিকে ওই দেখো আগুন পিচগুলো ধেয়ে চলে আসছে আমার গায়ের দিকে। তোমরা চারিদিকে পোকাইকে ভুলে গেছো, পোকাইকে তোমরা সরিয়ে দিয়ে।
আবৃত্তির প্রতি ঠিক সুবিচার করা হবে না। আপনারা যারা শুনছেন সবাই বুঝতে পারছেন। না না, আমার কষ্ট আছে, ঠিকই আছে, ঠিক আছে।
আমাদের নেই, আমাদের কান যথেষ্ট স্যার। চলুক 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 স্যার।
যেটা হচ্ছে আজকের আয়োজন আমাদের শাকিল আহমেদ বাবু আমাদের অনেক দিনের বন্ধু। কফি হাউসের মতো একটা সুন্দর জায়গায় আমরা যে একত্রিত হয়েছি, এটা আমাদের অত্যন্ত বড় পাওয়া। আসলে রবীন্দ্রনাথকে ঘিরেই আমাদের অনেক কিছু, কিন্তু আমরা অনেক সময় রবীন্দ্রনাথের পদবিতে ঠাকুর থাকার জন্য রবীন্দ্রনাথকে ঠাকুর ভেবে বসি। এটা বুদ্ধদেবের ক্ষেত্রেও একই হয়েছে।
রবীন্দ্রনাথ একজন মহাপুরুষ, তার কথাবার্তা, তার জীবনী আমাদের ভাবতে হবে, আমাদের নিতে হবে শিক্ষা। মনে রাখতে হবে রবীন্দ্রনাথের বিশেষত্ব এই যে রবীন্দ্রনাথ সারা জীবন নিজেকে প্রতি মুহূর্তে পরিমার্জিত করেছেন, নিজেকে প্রতি মুহূর্তে নতুন করে গুছিয়ে নিয়েছেন, নিজেকে নতুন করে শিখিয়েছেন। রবীন্দ্রনাথের কাছ থেকে যদি আমি এই প্রতি মুহূর্তে নিজেকে নতুনভাবে সাজিয়ে তোলা, নিজেকে নতুনভাবে পরিমার্জিত করাটা শিখতে পারি, তাহলে অনেক বেশি কাজ হবে। যেমন মনে করুন, আমরা দেখতে পাই রবীন্দ্রনাথের দাদা বীরেন্দ্রনাথ ঠাকুর, বীরেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী ছিলেন প্রফুল্লময়ী দেবী, তাদের সন্তান বলেন্দ্রনাথ ঠাকুর। বীরেন্দ্রনাথ উন্মাদ হয়ে গিয়েছিলেন এবং তার উন্মাদ হওয়ার সময় প্রফুল্লময়ীর গর্ভে যে সন্তান এসেছিল, মানে বলেন্দ্রনাথ ঠাকুর, তিনি যখন জন্ম নেন তিনি অনেকটাই বিকলাঙ্গ ছিলেন। 9-10 বছর পর্যন্ত তিনি হাঁটতে পারেননি। কিন্তু পরবর্তী ক্ষেত্রে বলেন্দ্রনাথ ঠাকুর নিজের ক্ষমতায় অত্যন্ত ভালো কিছু প্রবন্ধ লিখেছেন, সাধনা পত্রিকার কাজ করেছেন এবং রবীন্দ্রনাথের অন্যতম প্রিয় পুরুষ ছিলেন তিনি। তার কথা বলছি কেন? 1870 সালে জন্মেছিলেন বলেন্দ্রনাথ। 1896 সালে তার সঙ্গে বিয়ে দেয়া হয় এলাহাবাদের।
বক্তৃতা দিতে বারণ করলাম তো, আমরা বক্তৃতা আর হবে না।
আচ্ছা, বক্তৃতা বন্ধ করতে বলছেন, এখানে কবিতা শোনানো যাচ্ছে না। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
বক্তৃতা দেওয়ার জন্য আমরা ডাকিনি, তাদের পারফরমেন্স জন্য ডেকেছি। কবিতা পড়বেন, নাচ করবেন, গান গাইবেন, কারণ এখানে অনেকে এখন বাকি আছে, আমাদের এখানে 6টায় ছেড়ে দেওয়ার কথা।
না না, সেটা কথা নয়, সেটা কথা নয়।
আমরা সেই জন্যে আমরা ডাকছি।
আমি তো বক্তৃতাটা, আমি তো কবিতাটা না বলে বলছি।